রান্নার পাশাপাশি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিলাম। মনের মতন রান্নাঘর প্রত্যেকটা গৃহিণীর স্বপ্ন। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এই সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের video টা রান্নাঘর থেকে শুরু করেছি চা বানানো দিয়ে। তা চা তো বানিয়ে খেয়ে নিয়েছি, তারপরে এই যে চলে এসেছি সকালবেলার খাবার তৈরি করতে। তা কটা পকোড়া ভেজে নিলাম। তার আগে কিন্তু দুষ্টুর জন্য চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, আগে ভেজে নিয়েছি, দিয়ে কড়াইটা মেজে নিয়ে তারপরে এই যে পকোড়াগুলো ভেজে নিলাম, বাঁধাকপির পকোড়া এগুলো। আর করে নিয়েছি মাছ ভাজা দুষ্টু বাবার জন্য একটা। আর এই যে মাছের তেল নিয়ে এসেছিলো সেটাই এখন ভেজে নিচ্ছি। এইগুলো দিয়ে সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলায় শুধু মাছের ঝোল করেছি, আর কালকের ডাল রয়েছে সেটা দিয়ে কিন্তু আজকে হয়ে যাবে। আজকে কিন্তু ঘরের মানে বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু রান্নাঘরটা ডিপ ক্লিন করব তার জন্যে ভাবলাম রান্নাঘর থেকে video টা শুরু করি। রান্নাবান্না করে নিয়ে তারপরে রান্নাঘরটা ডিপ ক্লিন করব, তার জন্যে কিন্তু আর ঘরের এই যে বাদবাকি কাজগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। আর এই যে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেলে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করে দেব। আর যেহেতু এই শীতকালে অনেকটা ছোটো বেলা ছিল, আমার কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি এই ঠান্ডার ভিতরে আর এই ছোটো বেলার জন্যে। তা ভাবলাম এখন একটু বেলাটা সামান্য বড় হয়েছে আর ঠান্ডাটাও তো কমেছে, তা আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই, নয়তো আর একদম চোখে দেখা যাচ্ছে না রান্নাঘরটাকে, মানে এত পরিমাণে নোংরা হয়ে গেছে, পরিষ্কার না করলেই না। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। এবার এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। প্রথমে জানলাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, দেখছি অল্প অল্প ঝুল হয়েছে, তা বারান্দা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। দুষ্টুর বাবা আজকে টাইলস পরিষ্কার করা অ্যাসিড নিয়ে এসেছে, সেটা দিয়ে কিন্তু এই টাইলসগুলো পরিষ্কার করবো আজকে। তা অনেকটাই তো তেলকিষ্টে হয়ে গেছে তার জন্যে। তা দেখো প্রথমে কসবাইট দিয়ে আর ওই অ্যাসিডটা জলটা মিশিয়ে, মানে অ্যাসিডের ভিতর জল মিশিয়ে ভালো করে সমস্ত ওয়াল একেবারে ডলে নিচ্ছি। তারপরে কিন্তু ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, তাহলে কিন্তু দেখতে চকচকে হয়ে যায় আর তেল কিস্টেটাও কিন্তু উঠে যায়।
তাই এরকম করেছিলাম, বেশ ভালোই পরিষ্কার হয়েছে। আর এই টাইলসের মানে অ্যাসিডটা দিয়ে আমরা কিন্তু এই ঘরের টাইলস বলো, রান্নাঘরের বলো, আর পায়খানা বাথরুমের বলো, সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করি, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর অনেকটাই মানে তেল কিষ্টে হয়ে গেছে বলে আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছি। আর ওইদিকে দেখো দুষ্টুর বাবা বাথরুমের গলিটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু রান্নাঘর দিয়ে জলটা বের করতে হবে তার জন্যে কিন্তু ওই গলিটা পরিষ্কার করে দিল। ও যেহেতু স্নান করতে ঢুকেছে তা আমি ওকে বললাম ওই গলিটা তুমি পরিষ্কার করে দাও, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তা ওই গলিটা কিন্তু ওর পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এদিকে আমার ওয়ালগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তা বেশ সুন্দর চকচকে হয়েছিল আর দেখতে মনে হচ্ছে যেন একেবারে নতুন হয়ে গেছে জানো। তবে যাই হোক বন্ধুরা, দেখো এবার জানলাটা ভালো করে মুছে নিচ্ছি। আর জানলার কাজগুলো কিন্তু বেশ তেলকিষ্টে হয়ে গেছিলো, তা ভালো করে একটু ডলে দিয়েছি তো, আর কাজগুলো যেন চকচক করছে একদম। শারমিন লাইফস্টাইল থেকে বোন বলেছে খুব সুন্দর হয়েছে দিদি, সত্যি গো খুব ভালো লাগলো video টি দেখতে। Thank you বোন তোমাকে, আর অনেক অনেক ভালোবাসা, এইভাবে তুমি আমার পাশে থেকো। তা ওইদিকে কিন্তু ওয়ালগুলো সব মোছা হয়ে গেছে। এখন এই যে গ্যাসের স্ল্যাবটা আর গ্যাস ওভেনটাও কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু প্রত্যেক দিনই মোছা হয়, তা আজকেও কিন্তু আর একবার ভালো করে মুছে নিচ্ছি। হ্যাপি হ্যাপি মন daily vlog থেকে বলেছে রান্নাগুলো খুব ভালো লাগে তোমার। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আগে কিন্তু আমি ভালো রান্না বান্না করতে পারতাম না, এখন কিন্তু আস্তে আস্তে শিখে গেছি। গৌতম দাস আইডি থেকে দিদিভাই বলেছে দারুণ হয়েছে video টি, লুচি মাংস আমার দারুণ লাগে। দিদিভাই লুচি মাংস আমার মেয়েরও খুব পছন্দের একটি খাবার, মাংস হলে কিন্তু লুচি বানাতে হয়, তার জন্যে কিন্তু সকালবেলায় মেয়েকে লুচি বানিয়ে দিয়েছিলাম। আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই। ওইদিকে কিন্তু আমার গ্যাস ওভেনটাও আর গ্যাসের স্ল্যাবটা মোছা হয়ে গেছে। এবার এই যে এই তাকগুলো ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু এগুলো তো কভার করা রয়েছে তা এর ভিতরে তো সেরকম নোংরা পড়ে না, তাই একটু ভেজা কাপড় দিয়ে সমস্ত কোটা কাটাগুলোই কিন্তু মুছে নেব। আর যেগুলো ধোয়ার সেগুলো কিন্তু একেবারে বেসিনে মেজে ধুয়ে নেব। তা দেখো এখান থেকে কিছুই নামাইনি, কিছু সরিয়েছি, সরিয়ে কিন্তু মুছে নিয়েছি। আর এই যে এখন কিছু যেগুলো মানে মোছার দরকার খুবই, সেইগুলো মুছে মুছে ভালো করে সুন্দর করে কিন্তু আবার সাজিয়ে রাখছি। মনিকা ঘোষাল দিদিভাই বলেছে ফ্রিজটা কি দিয়ে মুছলে, ওটা কি ওটা দিয়ে কি ড্রেসিং টেবিল পরিষ্কার করা যাবে? হ্যাঁ দিদিভাই, ওটা দিয়ে ড্রেসিং টেবিলও পরিষ্কার করা যাবে, মানে ড্রেসিং টেবিলের কাজ। আর কি বলতো, ওটার নামটা আমি তখন লিখিনি যখন হচ্ছে কমেন্টটা লিখছিলাম আমি, আর এখন কিন্তু আমার মনে নেই, তোমাকে অন্য video য় নামটা দেখে বলে দেবো। ওটা কিন্তু অনলাইন থেকে কেনা, বেশ সুন্দর কিন্তু পরিষ্কার হচ্ছে ওটা দিয়ে দেখলাম। আর ওটা কিন্তু কিনেছে আমাদের গাড়ি ধোয়ার জন্যে।
আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। আর স্বপ্নকো ফ্যামিলি থেকে দিদিভাই বলেছে তোমার বাড়িটা একদিন পুরোটা ঘুরিয়ে দেখিও, আর video টা খুব ভালো লাগলো। কি বলতো দিদিভাই, বাড়িটা যদি পুরো ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু সেরকমভাবে আমাকে একদিন গোছাতে হবে ঘর বাড়ি, তারপরে কিন্তু দেখাতে হবে। কি বলতো, ভাবছি যে দেখাবো, আগে একটু গুছিয়ে নিই, তারপরে কিন্তু আমার পুরো বাড়িটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, ওই যে হোম ট্যুর দিয়ে দেবো। আগে গুছিয়ে নিই, দেখি এদিকে কত দূর এগোতে পারি ইউটিউবে, তারপরে কিন্তু হোম ট্যুরটা দেবো। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে এই তাকটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর নিচের তাকটায় সেরকম কোটো কাটা রাখিনি, যেহেতু অনেক কোটো কাটা কিন্তু ধোবো আজকে, তার জন্যে কিন্তু রাখিনি। পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে বলেছে, নমস্কার দিদি, কেমন আছো? দিদি ভাই, দুষ্টুর পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে, চিকেন পকোড়া, video টি অনেক অনেক সুন্দর হয়েছে। সবার প্রথমে তোমাকে জানাই বোন, আমি ভালো আছি, আর তুমি কেমন আছো কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর এত সুন্দর একটা তুমি কমেন্ট লিখেছো, তার জন্যে কিন্তু তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, এইভাবে তুমি আমার পাশে থেকো। আর এদিকে কিন্তু আমি অনেক কোটো কাটাই বের করেছি, সেইগুলো এখন ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। ভেবেছিলাম বাইরে নিয়ে যেয়ে ধোবো, তা ভাবলাম অনেকটাই দেরি হয়ে যাবে, তার থেকে বেশি নিয়ে আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিই। তা দেখো ভালো করে আগে সমস্ত কোটো কাটাগুলো মেজে নিলাম, এবার এক এক করে সব ধুয়ে নিচ্ছি। ভেবেছিলাম ছাদে রোদ্দুরে দিয়ে আসবো, তার টাইম হয়নি, কালকে ভালো করে শুকিয়ে নেবো, আজকে তো জল ঝরে যাক। আর এই কাজবাজগুলো করতে করতে কিন্তু ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, এমনকি বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। আর আমি কিন্তু এখনও খাইনি, তোমাদেরকে তো বলি না, আমি কিন্তু খেয়ে নিলে আর কাজ করতে পারিনি, তার জন্যে কিন্তু আমি কিন্তু খাওয়া দাওয়াটা করিনি। তা ভাবলাম একেবারে কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়াগুলো করব। তা দেখো এদিকে গল্প করতে করতে কটোকটাগুলো কিন্তু সবই আমার ধোয়া হয়ে গেল। এবার মেঝেটা ভালো করে পরিষ্কার করলে কিন্তু রান্নাঘরটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে যাবে। আর মেঝেটা পরিষ্কার করার আগে ভাবলাম এই কভারগুলো ভালো করে পরিষ্কার করে নিই, ভালো করে মুছে নিই। এটা আমার লাস্টেই মুছলাম, কেন বলো তো, ওই যে বাসন টাসন ধুলাম আবার জল পড়লো, তার জন্যে ভাবলাম একেবারে লাস্টে মুছলেই ভালো হবে। তা দেখো এগুলোটাও কিন্তু ভালো করে সুন্দর করে ডলে ডলে মুছে নিচ্ছি, যেহেতু একটু তেল মশলা তো পরেই রান্না করতে গেলে তার জন্যে। আর এই যে এখন কিছু বন্ধুদের নাম নিয়ে নিচ্ছি। সকাল সন্ধ্যা daily vlog, Shampa kitchen, Madhushree Manna, S K Kabir ভাই, Chandana blog, Indian food, Rokomari, M S simple housewife, Sumi blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে যেও।
আর এই যে এখন মেঝেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওই অ্যাসিড দিয়ে কিন্তু ভালো করে ডলে দিয়েছি, তারপরে এই যে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এখানে একটা ড্রেন মতন রেখেছিলাম, যেহেতু যখন ডিপ ক্লিন করব জলগুলো তো বের করতে হবে, তার জন্য কিন্তু এই ড্রেনটা রাখা হয়েছিল। আর এটা রেখে কিন্তু আমার বেশ সুবিধা হয়েছে, যখন ডিপ ক্লিন করি না ভালো করে তখন কিন্তু জলটা এদিক দিয়ে বার করে দিতে পারি। তা দেখো রান্নাঘরটা কিন্তু সুন্দর করে আজকে ডিপ ক্লিন করে নিয়েছি, আর সেটাই তোমাদেরকে আর একবার শেয়ার করছি। তবে বন্ধুরা আজকের video টা রান্নাঘর থেকেই শুরু করেছিলাম, আর রান্নাঘরে কিন্তু আজকের video টা শেষ করছি। আর video টা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর এই যে এখন যে video টা দেখছো সেই video টা কিন্তু যখন পরিষ্কার করেছিলাম তখনই তুলেছিলাম, তখন তো একবার শেয়ার করেছি। আর এই যে লাস্টে আর একবার দিয়ে দিয়েছি video টা, যেহেতু রান্নাঘরটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, তখন কিন্তু আমার তুলতে মনে ছিল না, এডিট করার সময় মনে পড়লো, তার জন্য কিন্তু এখন জুড়ে দিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের video টা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।